আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নির্বাচন নিয়ে কিছু কথা বলবো, যদি আপনাদের ভালো লাগে কমেন্ট করবেন, মন্তব্য দিবেন। এই যে মনে করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস ফেব্রুয়ারিতে নির্বাচন দেওয়ার একটা সিদ্ধান্ত নিয়েছেন। সেই নির্বাচন পরিচালনা করার জন্য নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছেন। সেই চিঠির অনুপাতে নির্বাচন কমিশন যে কোনো সময় একটা নির্বাচনের তফসিল এবং শিডিউল ঘোষণা করবেন। তবে নির্বাচন যে হবে, এটা আমাদের সরকার সিদ্ধান্ত নিয়েছেন। এই নির্বাচন পিআর পদ্ধতিতে হবে নাকি টিআর পদ্ধতিতে হবে, চরমোনাইর পদ্ধতি হবে নাকি জামায়াতি পদ্ধতি হবে, নানা রকম পদ্ধতি টদ্ধতি নিয়ে অনেক গল্প, কাহিনী, আন্দোলন, সংগ্রাম, হুমকি ধমকি নানা কিসিমের তো আছেই। এই কিসিমের মধ্যে আমরা যেটা মনে করি, আমি যেটা বেশি বিশেষ করে মনে করি, নির্বাচন যথাসময়ে হবে। নির্বাচনের আগে এই রাজনৈতিক দলগুলো হুমকি ধমকির মধ্যে দিয়ে কিছু সুবিধা আদায় করার একটা চেষ্টা চালাচ্ছে। ধরেন নির্বাচন হয়ে গেল, নির্বাচন হলে জামাত যায় আসন পায়, চরমোনাই যা আসন পায়, এনসিপি যা আসন পায়, আর যারা বক বক করতেছে তারা কিছু আসন পেলে তারা ওই আসনগুলো নিয়ে তারা অনায়াসে 5 বছর তারা রাজনীতি করতে পারবে, গণতান্ত্রিক পদ্ধতিতে সাবলীলভাবে রাজনীতি করতে পারবে। ধরেন তারা আন্দোলনটা এমনভাবে কঠোর পর্যায়ে করলো, বর্তমানে নির্বাচনের আগে এমনভাবে শর্মিলা পীর এবং এনসিপি এবং জামায়াত ইসলাম এমনভাবে আন্দোলন করলো যে আন্দোলনের পরিস্থিতিতে নির্বাচন দেওয়া সরকারের পক্ষে সম্ভব হচ্ছে না বলে সরকার তিন বাহিনীর প্রধানকে ডেকে, ডিপ স্টেটের কর্মকর্তাদেরকে ডেকে বলে দিল, ভাই দেখেন, আমি চেয়েছিলাম গণ অভ্যুত্থানের পরে একটা নির্বাচন দেওয়ার জন্য, সেই নির্বাচন তো দেওয়ার পরিবেশ বিনষ্ট করতেছে আন্দোলনকারী রাজনৈতিক দলগুলো। সেই কথা বলার পরে যদি ডিপ স্টেটের ক্ষমতাটা নিয়ে নেয়, তাহলে 1/11-এর মতো যদি একটা সরকার আসে, প্রথমে হাড্ডি গুড্ডি ভাঙবে কাদের? এনসিপির, তারপরে ভাঙবে জামাতের, তারপরে বিএনপির সকল চাঁদাবাজদের ধরবে, এরপরে আওয়ামী লীগ ডিপ স্টেটের সাথে কথা বলে, লেনদেন করে, সম্পর্ক ডেভেলপ করে, বিল্ড আপ করে, তারাও চলে আসলো। তারা 3 মাসের মধ্যে চিরুনি অভিযান চালালো। এই যে গণ অভ্যুত্থানের সময় চুরি হওয়া অস্ত্রগুলো উদ্ধার করলো, পুলিশ হত্যার মামলা দিয়ে বর্তমান গণ অভ্যুত্থান সামনে সারি নেতাদেরকে মামলার আসামি বানালো, সব কিছু মিলিয়ে একটা ব্যালেন্স সৃষ্টি করলো। ব্যালেন্স সৃষ্টি করে নির্বাচন হলো। নির্বাচনে গিয়ে হয়তো বিএনপি ক্ষমতায় গেল, না হয় আওয়ামী লীগের নেতৃত্বে ক্ষমতায় যাবে। তখন কি লাভ হবে, সেই লাভগুলো বিশ্লেষণ করে, চিন্তা ভাবনা করে আন্দোলনের হুমকি ধমকি ইত্যাদি দেওয়া উচিত। এই বিষয়ে আপনাদের মন্তব্য তাহলে মন্তব্য।